বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাসুম বলছি খুলনা থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামার। তো ব্যস্ততার মাঝে একটু সময় করে খামারে আসলাম সন্ধ্যার দিকে। তো এটা হচ্ছে আমাদের খামার। আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনাদের খামারটা কোথায়? আমাদের খামারটা হচ্ছে হোগলাডাঙ্গা। তো দেখেন আমাদের খামারে কি কি বাচ্চা আছে, এগুলো আপনাদেরকে একটু দেখাবো। আর বাচ্চাগুলো কিভাবে রাখতে হয়, আপনারা যারা নতুন উদ্যোক্তা, নতুন খামারি, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে বাচ্চা নিতে পারেন। আমাদের এখানে ছোট বাচ্চাগুলো অ্যাভেলেবেল পাবেন সব সময়ের জন্য। টাইগার মুরগি সহ সোনালি হাইব্রিড, চীনা হাঁস, ক্যাম্বেল হাঁস সহ সকল ধরনের মুরগি বাচ্চা, হাঁসের বাচ্চা খামার করার জন্য পাবেন। এজন্য আপনাকে সময় দিতে হবে, আপনারা সময় দিতে চান না। আসলে আপনাদের মতো অনেকেই আমাদের থেকে বাচ্চা নেয়। আমাদের অর্ডারের বিষয় থাকে, বুকিংয়ের বিষয় থাকে, লম্বা সিরিয়াল থাকে। তো এই সিরিয়াল মেনটেন করে আপনাদেরকে দিতে হবে। তো দেখেন এখানে সুন্দর করে এই যে বাচ্চা ব্রুডিং, এই তুষ দিয়ে একটা ব্রুডিং করতে হলে সর্বপ্রথম আপনাকে এই যে তুষের উপরে দিতে হয়। এটা হচ্ছে ব্রুডিং, দুই নাম্বার ব্রুডিং চলতেছে। এই যে ব্রুডিং শেষ করে এই যে বাচ্চাগুলো রাখছি ব্রুডিং শেষ করে। তো আপনারা দেখেন এই যে আমাদের শেডে কতগুলো, ওই যে ওই সাইডে ব্রুডিং, একটা ব্রুডিং। তো আপনারা এই দেখেন বাচ্চাগুলো দেখেন কত সুন্দর। তো আপনারা যদি আমাদের থেকে বাচ্চা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের খামার। তো সব সময় তো ভাই প্রতিষ্ঠান রেখে, দোকান রেখে খামারে আসা সম্ভব হয় না, খামারের ভিডিও দেওয়া যায় না। তো আজকে সময় সুযোগ করে এসে আপনাদেরকে খামারের ভিডিও দিলাম। তো এটা হচ্ছে আমাদের খামার। তা আপনারা আমাদের কাছ থেকে ছোট বড় সব বাচ্চাই নিতে পারবেন। যদি আপনারা ব্রুডিং না বোঝেন আমাদের কাছে জিজ্ঞাসা করবেন। এই যে আমরা বাচ্চাগুলো সুন্দর করে ব্রুডিং করে রাখছি, ওই যে তিনটা ব্রুডিং আছে, এই একটা ব্রুডিং। তো এখন সামনে শীতকাল, শীতের জন্য সুন্দর ব্রুডিং প্রয়োজন। দেখেন এইখানে ব্রুডিংয়ের ভিতরে বাচ্চা আছে, বাচ্চাগুলো খুব সুন্দর করে রাখা আছে। যে পেপার দেওয়া, প্রথমে পেপার দিয়ে সুন্দর করে ব্রুডিং করা। আপনারা অনেকেই কাঠের গুঁড়া ব্যবহার করেন, আসলে কাঠের গুঁড়া থেকে তুষই ভালো। অনেক সময় কাঠের গুঁড়া ছোট বাচ্চাগুলো খেয়ে ফেলে, সেই ক্ষেত্রে আপনারা তুষটা ব্যবহার করবেন। আর এটা হচ্ছে হপার, এটা হচ্ছে কাপড় দিয়ে চারি সাইডে হপারের চারি সাইডটা একটু ঢেকে দেবেন যাতে আপনার তাপটা ভালো থাকে। এই যে সুন্দর করে এইভাবে ব্রুডিং করলে আপনার রহমতে একটা বাচ্চাও সমস্যা হবে না। তো আপনার আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাদের পাশে থাকবেন।
এটা হচ্ছে টাইগার মুরগি, এখানে আর কি ব্রুডিং করা আছে। এই পাশে এটা হচ্ছে যে টাইগার মুরগি ব্রুডিং করা আছে। ওইটা হচ্ছে আপনার মিশরি ফার্মি মুরগি। এই যে দেখেন মিশরি ফার্মি মুরগি ব্রুডিং করা আছে। আর এটা হচ্ছে ব্রুডিং শেষে। তো অনেকে ব্রুডিং করার পরে কিভাবে ব্রুডিং শেষ করব, আস্তে আস্তে চাটাই খুলে বড় করে ব্রুডিংটা বড় করবেন। দেখেন আমাদের এখানে বাচ্চা বড় হয়ে গেছে, তারপরে কিন্তু আমরা চটাই খুলে নেই। এই যে চটাই ঠিকই পাশ দিয়ে বড় করে দেওয়া আছে ঘিরে। তো এইভাবে আমরা চটাইগুলা দেখেন সুন্দর করে বাচ্চাগুলা এইভাবে আমরা ব্রুডিং করি। এইভাবে আমাদের খামার পরিদর্শন করলাম, আপনাদেরকে একটু দেখালাম খামারটাকে, যে আসলে খামারে বাচ্চা আছে কেমন কি। তো আপনারা যদি পিস বাচ্চা বড়, যারা যে ব্রুডিংটা করতে পারেন না, তারা যদি এই ব্রুডিং করা বাচ্চা ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা নিতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আবার নতুন ছোট বাচ্চা নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে ভালো মানের বাচ্চাটাই দিব। যারা নতুন উদ্যোক্তা, আমরা যতটুকু জানি এতটুকু আপনাদেরকে জানাবো, চেষ্টা করব আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। তো ভিডিও আছে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।